আল্লাহ, এনা রোড ক্রস হইতে খুব সাবধান। ইয়ান বাংলাদেশি হোটেল তো ছোট দোকান হারে যা কাস্টমার, আমার মনে ফেনি বাড়িয়ে
যেমন বাংলা তো কাস্টমার পাওয়া যায়, লোক আইয়ে যার আইয়ে যার।
সবচেয়ে বেশি কাস্টমার ওই লাস্টে নিয়ে এনে ইয়ান এরা দামও একটু ছাড় দেয়, তো কয় সুন্দর ভাষায় কথা কয়। দামের মধ্যে নি কম দামের মধ্যে নি ওই সবুজ সাইনবোর্ড দেখা যায় যেন এটাই আহলি ব্যাংকের সাইনবোর্ডের মতন। আরে এই ইয়েন এসে যাই কেরালা বাকালা, আরে ইয়ানে রেট কম। দুই নাম্বার হয়েছে অন ইন্ডিয়ানে কিন্তু আছে না, এই কিন্তু এসে যায় দুই নম্বর রেট, মানে একটু বেশি। আর সবচেয়ে হাই রেট হয়েছে আমার বাংলাদেশি। মুড়ি প্রায় আজ থেকে দুই দুই বছর আগে সব দোকানের মধ্যে মুড়ি বেচে ছ রিয়েল করি, এটা দোকানে আট রিয়েল। পরে আমি এরকম ধরতে পারছি, ধরতে পারানোর পরে এনে নিচে অনেক দিন আমি আট রিয়েল আট রিয়েল করে হাতে হিসেব করতাম। পরে আমি কইলাম যে কি ভাই আপনি আট রিয়েল বেচেন, অথচ অন্যান্য দোকানের মধ্যে এরা বাকালার মধ্যে বেচে ছ রিয়েল করি। আচ্ছা কমাই রাখুম, অসুবিধা নেই। তো মনে করেন মুড়ি লেছি দুই কেজি, হাতে আট দুগুণে ষোলো লেখি লেখছে, এরপর আরও এটা সেটা লেখছে। মশলা একখানা বেশি বিশ রিয়েল, হাতে বেচবো বাইশ রিয়েল। এর হরে দি কত তরকা টরকা করলে কয়েছে লাস্টে কমাই রাখো, তো এত বাইশ রিয়েল হিসেব করতো। লাস্টে দি রায়দেন পকেট রেখে দাও কাজে লাগবে। তো পরে বাউন্নটি হইলে এত দুই রিয়েল কম নিত। ওই আগে দিয়ে হাতে ওই ছ রিয়েল মালের আট রিয়েল লেখি লেখি এতে রাখতো, পর এতে লাস্টে দুই রিয়েল কম নিত হয়। পঞ্চাশ বাউন্ন রিয়েল বা ষাট রিয়েল হইলে এক দুই রিয়েল কম নিত। শয়তানি। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ কোনো সময় তুই দোয়ান কিনে দিও আর আর নিস না, আল্লাহ দোয়া কবুল করছে নেই অন।
তেমন অবস্থা হয়েছে, দুটিয়া দিতে কিছু কম যেত সকালবেলা।
ইয়ান আগে দোয়ানের লাগে হোটেল যেটা আছে আটা রুটি ওগার ভিতরে কলজে অল্প এক চামিচের দিলে আড়ি ছাড়ি মুসুরি দি মনে হয় ছ রিয়েল না আট রিয়েল বেছে স্যান্ডউইচ আরে চাহক এক রিয়েল। এগুলো আমার দেখলে এমনি জ্বর উঠে, খানা তো দূরের কথা।
ইহুদ নাসারা কাফেরই কিন্তু আল্লাহ আমার আমুজ জয়দেন আব্দুর রাকিব হইতেন কিন্তু প্রায় সময় কয় কিন্তু মুসলমান নাকি? এক কইছে কেমনে কইতাম কিন্তু কিন্তু লগা লগে এই জায়গাতে আইসি আর পরিচয় হয়েছে, আমি কেমনে জানি কিন্তু ইহুদ নাসারা না মুসলমান। যে ফুর্তি এ প্রায় সময় কয় একদিন বুড়ার মাছ লাগে এর আর দি বুড়া আধা ঘন্টা পরে এর আর দি মনোহর মেয়ে আরে বুড়া ডাক দি কয় কিন্তু তারা নাস্তা নাস্তা খাবাস না? মনোহরে কয় না। এর হরে বুড়া গরম হয়ে পকেটে তুই একশো রিয়েল বার করে মনোহরে রোজি বাস গাদা রো রোজি বাকেল। এরপরে দি মনোহরে চলে গেছে। বুড়ার হিসেব ঠিকই আছে, বুড়া যাতে মাতাল তালে ঠিক, বুড়ার হিসাব ঠিক পতনে আছে। কয় সকালবেলা এখানে যেদিন নাস্তা আননে দেরি মনোয়ারে যে সিলিয়ারি সিলিয়ার শুরু করতে নাস্তা দেরি হয়ে যাবে। এত চিন্তা করলে যে কামি কিনতে পাকিস্তানি যদি করাইতাম গেলে ওগারে দিতে হবে ডেলি এক দেড়শো রিয়াল দুইশো রিয়াল করে, ঠিক আছে না? আস্তে আর বদলে দিকে আমি আনো নাস্তাতে দেয়া গেছে যে এই কত গেছে আর ইয়ানো হাতে একশো রিয়েল দিছে, হ্যাঁ তার হিসাব আছে না টার্গেট কত রিয়েল যাইতে পারে নাস্তা, হ্যাঁ তো হিসাব করছে মনে করেন নব্বই রিয়েল বা পঁচাশি রিয়েল বা আশি রিয়েল গেছে, বিশ টিয়া মনোয়ারে ছাড়ি দিছে, মনোয়ারে বিশ টিয়ার বিনিময়ে বারোশো রিয়েলে কাম কিন্তু তুমি বার করে ছাড়ি দিছে। এই পাইপ টাইপ বেগুন তার ইয়া করন খাত করন ইয়া করন বেগিন কারণ বারো লোক দিয়ে করাইলে ইয়ানো হাতে দিয়া গেলে হাতে দৈনিক দুই হাজার রিয়েল যাইব। ইগুন তার বেতনে তারপরে দিন আস্তার টিয়া এমনি এমনি হাতে দুইশো আড়াইশো রিয়েল না তার খরচ। কথা বলছেন টাইমের বাপ হিসেব খেয়াল করছেন মানে ওই এতটা এটাতে খুশি।